ইহুদি পাদ্রী বলতেছে, আবু তালেব, তোমার কাছে আমি যেই কয়টা প্রশ্ন করব সব কয়টা প্রশ্ন তুমি জবাব দিবা। কয় বলো বলো, এই সন্তান তোমার কি হয়? বাতিজা। বাবার নাম কি আব্দুল্লাহ? কয় হ্যাঁ। মাতার নাম কি আমেনা? কয় হ্যাঁ। দাদার নাম কি আব্দুল মুত্তালিব? কয় হ্যাঁ। এনার জন্ম কি মক্কায়? কয় হ্যাঁ। আহা, ইনি কি মায়ের গর্ভে থাকতেই বাবা মারা গেছে? কয় হ্যাঁ। আরে আবু তালেব, তুমি চিনতে পারো নাই তোমার সাথে ইনি কে আছে? তাওরাত জব্বুর ইনজিল কিতাবগুলো আমি পড়ে পড়ে দেখছি শেষ জামানায় একজন নবী আসবেন, তিনি হবেন এরকম বৈশিষ্ট্যের অধিকারী, সব কিছু মিলে যাচ্ছে। খোদার কসম করে বলি, আমি এই নবীর অপেক্ষায় ছিলাম। আমি তোমাকে একটা অনুরোধ করি, খবরদার তুমি এই বাতিজাকে সাথে নিয়া, শেষ জামানার নবীকে সাথে নিয়া সিরিয়ার দিকে যাইও না। হঠাৎ করে নবীর বয়স যখন বারো বছর, কত বছর? বারো বছর। ওই সময় নবীজির চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাবেন। তা মক্কা থেকে সিরিয়ার পথ প্রায় পনেরোশো পঞ্চাশ প্লাস কিলোমিটার। যখন যাইব তখন নবীজি বাহানা শুরু করে দিল, তো চাচা আমি আপনারে ছাড়া কখনো একা থাকি নাই, আমি আপনারে ছাড়া থাকবো না, আপনি আমারে সাথে কইরা ব্যবসায় নিয়ে যান বাণিজ্য। তা নবীজির চাচা আবু তালিব বললেন, না বাতিজা, তুমি ছোট মানুষ, তুমি যা কি করবা, খুব কষ্ট হবে। তো অন্য অন্য লোক যারা ছিল সাথী সঙ্গী, তারা বলল, যেহেতু এত বাহানা করে নিয়ে লন সাথে, রাইখা লাভ নাই। নবীর চাচাও চিন্তা করলো, কখন পর্যন্ত আজ পর্যন্ত একা ছাড়ি নাই, আজকেও ছাড়বো না, তাই নিয়েই যাই সাথে করে। তা উনি যখন সিরিয়ার পথ ধরলেন, কাফেলা নিয়ে রওনা হইলেন। যাইতে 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 বসরা নামক একটা এলাকা, ওখান থেকে সিরিয়া খুব কাছাকাছি। তো ওখানে যাইয়া তারা তাঁবু টানাইলেন, ওখানে তাদের কাফেলা বিরতি দিবে। তো ওই পাশেই ছিল একটা গির্জা ইহুদিদের। ওখানে একজন ইহুদিদের পণ্ডিত যাকে বলা হয়, তার নাম ছিল বুহায়রা। বসরা শহরে বুহায়রা নামক একজন পাদ্রী, ইহুদি পাদ্রী, উনি ওইখানে দাঁড়ায়া উনি তাওরাত জবুর ইনজিল সব কিতাবগুলা ঘাইটা ঘাইটা দেখছে যে শেষ জামানায় একজন নবী আসবে। ওই নবী কিভাবে আসবে, কি করবে, ওই নবী তার চাচার সঙ্গে সিরিয়ার ব্যবসার উদ্দেশ্যে বারো বছর বয়সে রওনা হবে, সব ডিটেলস লেখা। উনি ওইগুলা পড়ছে আর অপেক্ষায় আছে কখন সেই শেষ জামানার নবী এই রাস্তা দিয়ে যাবে, আমি নিজের চোখে দেখবো। সুবহানাল্লাহ। একটা ইহুদি পাদ্রী নবীর প্রতি কত ভালোবাসা দেখেন। নবীর চাচা যখন কাফেলা বিরতি দিয়া যখন ওখানে বসলেন, সব লোকজন নিয়ে নবীর চাচা আবু তালিব একটা গাছের বড় একটা বট বৃক্ষ, একটা গাছের ছায়ার নিচে বসলেন।
আর নবী চিন্তা করলো, যেখানে মুরব্বীরা বসে এখানে তো বসা যায় না। নবী একটু আদব দেখায়া একটু দূরে যাইয়া একটা মরা গাছ, গাছের ভিতরে কোনো পাতা নাই, একদম মরা, ফুল নাই, ফল নাই, পাতা নাই, কিচ্ছু নাই। নবীজি ওই গাছটা নিচে দিয়ে আস্তে করে হেলান দিয়া চক্ষু বন্ধ করছে। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মরা গাছের ভিতরে পাতা ফলে ফুলে ভরপুর করে দিছে। জোরে কোন সুবহান। মুহূর্তের মধ্যে গাছের ভিতরে ফল পাতা ভইরা গেল। ওই জিনিসটা কেউ খেয়াল করে নাই। ওই যে ইহুদি পাদ্রী অনেক দিন যাবত অপেক্ষা করতেছে কখন নবী যাইবে আর পথ দিয়া। উনি দূর থেকে, ঘর থেকে, জানালা থেকে দেখতেছে এই মানুষগুলো এক জায়গায় বসে আছে, আর ওই ছোট্ট বাচ্চা মানুষটা মরা গাছের ভিতরে যায়া হেলান দিতে দেরি, মুহূর্তের ভিতরে গাছ জিন্দা হইতে দেরি হয় না। আর একটা জিনিস খেয়াল করে দেখলো, ওই জায়গার উপরে একখণ্ড মেঘ আইসা এমন ভাবে মাথার উপরে ছায়া দেওয়া শুরু করে দিল, কিঞ্চিত পরিমাণ রোদ দিলে তাপ তার গায়ে লাগে না। পাদ্রী মনে মনে ভাবতে লাগলো, খোদার কসম, আমি যারে আজ থেকে তালাশ করতেছি বহু আগে থেকে, শেষ জামানার পয়গম্বর কেমন হবে গো, আমার ভাগ্যে আছে কিনা রে। আহা, সেই নবী তো এই যে দেখা যায়, যত কিতাব পড়ছি কিতাবের ভিতরে যা কিছু পাইছি সব কিছু তো মিলে যায়। আহা, এই নবীরে যদি একটু মেহমানদারি করাইতে পারি রে, আমার অন্তরটা শীতল হয়ে যাবে, আমার কলিজাটা বড় শান্তি পাবো। এই বইলা ইহুদি পাদ্রী আইসা নবীজির চাচা আবু তালিবের কাছে আইসা দাওয়াত দিলেন, আপনারা যদি কেউ কিছু মনে না করেন, আজকে আপনার দুপুরবেলা আমার বাড়িতে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ। তারা দাওয়াত রাখলেন, কিন্তু দেখেন যার উসিলায় দাওয়াত দিল তারে নেয় না। নবীজির চাচা আবু তালেব বলেন, বাতিজা তোমার যাওয়ার প্রয়োজন নাই, এই কাফেলার মধ্যে যত মাল জিনিস আছে সবগুলো তুমি দেখে শুনে রাখো, আমরা দাওয়াত খায়া চলে আসবো, কোনো জায়গায় তুমি যাইবা না। ঠিক আছে চাচা, আপনারা দাওয়াতে যান, আমি মাল সাবানা পাহারা দিব। আমার নবী যখন দাঁড়ায় রইলেন, ইহুদি পাদ্রী খাবারের আয়োজন করলেন, সব লোকগুলো দেখা যায়, কিন্তু যারে দাওয়াত দিছে তারে তো দেখে না। কিন্তু তখন ইহুদি পাদ্রী বললেন, ও আবু তালিব, আপনার বাতিজারে কি সাথে করে আনেন নাই? কয় না, মাল পাহারা দেওয়ার জন্য রেখে আসছি। আহা, কি করলেন, আমি তো তাকে দেখার জন্যই আপনাদের দাওয়াত করছি।
যান, তাকে নিয়ে আসেন। নিয়ে আসা হলো। খাবার খাওয়ার শেষে এবার আবু তালিবের কাছে ইহুদি পাদ্রী বলতেছে, আবু তালিব, তোমার কাছে আমি যেই কয়টা প্রশ্ন করব সব কয়টা প্রশ্ন তুমি জবাব দিবা। কয় বলো বলো, এই সন্তান তোমার কি হয়? বাতিজা। বাবার নাম কি আব্দুল্লাহ? কয় হ্যাঁ। মাতার নাম কি আমেনা? কয় হ্যাঁ। দাদার নাম কি আব্দুল মুত্তালিব? কয় হ্যাঁ। এনার জন্ম কি মক্কায়? কয় হ্যাঁ। আহা, ইনি কি মায়ের গর্ভে থাকতেই বাবা মারা গেছে? কয় হ্যাঁ। আরে আবু তালেব, তুমি চিনতে পারো না তোমার সাথে ইনি কে আছে? তাওরাত, জব্বুর, ইনজিল কিতাবগুলো আমি পড়ে পড়ে দেখছি, শেষ জামানায় একজন নবী আসবেন, তিনি হবেন এরকম বৈশিষ্ট্যের অধিকারী। সব কিছু মিলে যাচ্ছে। খোদার কসম করে বলি, আমি এই নবীর অপেক্ষায় ছিলাম। আমি তোমাকে একটা অনুরোধ করি, খবরদার, তুমি এই বাতিজাকে সাথে নিয়া, শেষ জামানার নবীকে সাথে নিয়া সিরিয়ার দিকে যাইও না। সিরিয়ার দিকে যদি যাও, তোমার বাতিজাকে জীবিত আর রাখতে পারবা না। কেন? কারণ সিরিয়ায় সব ইহুদি বেশি, এরা তাওরাত, জব্বুর, ইনজিল সব কিতাবগুলো ঘেটে ঘেটে দেখছে। শেষ জামানায় একজন নবী আসবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরদার, একে যদি সিরিয়ায় নিয়ে যাও, একে দেখার পরেই তারা চিনে ফেলবে, আর তারা অপেক্ষায় আছে তাকে হত্যা করে ফেলবে। এর জন্য তুমি ব্যবসা বাণিজ্যের কাজ এখানেই শেষ করো, আর সিরিয়ার দিকে যাইও না। এই কথা শুনে নবীজির চাচা আবু তালেব ওখানেই ব্যবসা বাণিজ্যের কাজ শেষ কইরা সিরিয়া না যায় মদিনা।